সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর শেষ রক্ষা হলো না। এইদিকে প্রধান সমন্বয়কদের ইচ্ছা মতন পিটাচ্ছেন ছাত্রলীগের নেতাকর্মী, মহা বিপদে পড়ে গেছেন সমন্বয়করা। এইদিকে সেনাপ্রধান এবং শেখ হাসিনা ঐক্যবদ্ধ হচ্ছে, ডক্টর ইউনূসের এবার পতন নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা হয়েছে।
গাজীপুরে মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ও তার সহযোগীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ ও মিছিল শেষে কথা বলছেন জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগরের নেতারা।
আমরা খুব আশাহত হচ্ছি যে ইন্টারিম গভর্নমেন্ট যখন চলে যাবে তাহলে আমাদের এই বিপ্লবীদের নিরাপত্তা কে দিবে? ইন্টারিম গভর্নমেন্ট যে গভর্নমেন্টকে এই বিপ্লবীরা বসিয়েছে,
গাজীপুরে আপনার তার গাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এখন কারা এই দুর্বৃত্ত? এটা কি আওয়ামী লীগপন্থী দুর্বৃত্ত নাকি বিএনপি পন্থী নাকি জাতীয় পার্টিপন্থী? কারণ এনসিপির আসলে শত্রুর এই মুহূর্তে অভাব নাই।
আরে হাসনাত ভাই আক্রমণ হইছে গাজীপুরে, বাঁচাইতে যাইতে হইব। সার্জিস ভাই ফেসবুকে স্ট্যাটাস দিছে, হাসনাতের গাড়ির উপরে কি জানি চাবাটি দিয়া, বন্দুক দিয়া, ধারালো অস্ত্র দিয়া হাসনাতকে হাসনাতের হাতে রক্তাক্ত করছে।
হাসনাত আব্দুল্লাহকে রক্তাক্ত করা হয়েছে। তোকে বহুত আগে কইছি যে তোকে বাংলাদেশে ভবিষ্যৎ ভালো না। এই বাংলাদেশে যত কিছু কস না কিনলেগা বিএনপি আর আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে আর কোনো দল জন্ম নিতে পারবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর উপর কঠিনভাবে হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে ইচ্ছা মতন পিটিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। সম্মানিত দর্শক, এইদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন সমন্বয়কদের যেখানেই পাবে সেখানে পিটাবে, সমন্বয়কদের কোনো রেহাই পাবে না। সম্মানিত দর্শক, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর উপর কঠোরভাবে হামলা চালালো, ইচ্ছা মতন পিটালো ছাত্রলীগের নেতাকর্মী। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গুরুতরভাবে আহত হয়েছেন, তিনি বর্তমানে হাসপাতালে ভর্তি। চিকিৎসকরা বলতেছে তিনি খুবই মানে সংকটের মধ্যে রয়েছে, যে কোনো মুহূর্তে তার উপর কঠোর একটা আঘাত আসতে পারে। সম্মানিত দর্শক, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও সমন্বয়কদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত, কারণ শেখ হাসিনার পক্ষে কাজ করতেছেন। সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়কদের জীবন বিপন্ন। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ আবারও কঠিনভাবে ক্ষিপ্ত, কঠিনভাবে ফেরত আসতেছেন। দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট থাকা অবস্থায় যে সরকারকে আমরা বসিয়েছি, যে সরকারকে এই বিপ্লবীরা বসিয়েছে, আজকে সেই বিপ্লবীদের উপর প্রত্যেকটা জায়গায় হামলা হচ্ছে। কিছুদিন আগে হাসনাত ভাইয়ের উপর চট্টগ্রামে হামলা হয়েছিল, আজকে গাজীপুরের চৌরাস্তায় তাকে আপনারা মাইক্রোর গ্লাসটা দেখলে বুঝবেন, তাকে বরাবর হত্যার উদ্দেশ্যে যে হামলাটা করা হয়েছিল, ওখানে তৎক্ষণাৎ যদি হাসনাত ভাই যদি গাড়িতে যদি শুয়ে না থাকতো তাহলে তার প্রত্যেকটা কোপ কিন্তু তার গায়ে পড়তো। তো আমরা খুব আশাহত হচ্ছি যে ইন্টারিম গভর্নমেন্ট যখন চলে যাবে তাহলে আমাদের এই বিপ্লবীদের নিরাপত্তা কে দিবে? ইন্টারিম গভর্নমেন্ট যে গভর্নমেন্টকে এই বিপ্লবীরা বসিয়েছে সেই বিপ্লবীদের নিরাপত্তা যদি এই গভর্নমেন্ট দিতে না পারে, এই নিরাপত্তা কে দিবে? আমরা সরকারের কাছে একটা দাবি জানাই, আমাদের বেশ কয়েকটা দাবি। আমাদের কিছুদিন আগে আমার উপর হামলা হয়েছিল, আগামীতে আরেকজনের উপর, আমাদের আরেকজনের উপর, সহযোদ্ধার উপর হামলা হবে। এইভাবে দেখতে আমরা চাই না আর কোনো হামলা হোক আমাদের কোনো সহযোদ্ধার উপরে, কোনো বিপ্লবীদের উপরে। আমরা সরকারের কাছে একটা আবেদন জানাই, আমাদের বিপ্লবীদের কড়া নিরাপত্তা জোরদার করতে হবে এবং অতি শীঘ্রই আমাদেরকে জুলাই ঘোষণাপত্র দিতে হবে, যাতে ভবিষ্যতে আমাদেরকে বাংলাদেশের কাঠগড়ায় দাঁড় করিয়ে দাঁড় করিয়ে বলা না হয় যে আমরা সন্ত্রাসী, আমরা জঙ্গি, আমরা দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করেছিলাম, এই জন্য জুলাই ঘোষণাপত্র লাগবে। আমরা যদি আমরা বিপ্লবীদেরকে যদি বাঁচিয়ে রাখতে চাই তাহলে জুলাই ঘোষণাপত্র দিতে হবে।
আমাদের যেহেতু আজকে আমরা আমাদের দাবি ছিল হাসনাত ভাইকে যে এভাবে হত্যা করার উদ্দেশ্য ছিল, আমার মূল কথা হচ্ছে আমাদের দেশে এত সুন্দর একটা আইন আছে, তাও কিন্তু আমাদের এই দেশে আইনের কোনো সুন্দর সুষ্ঠু ব্যবস্থা হচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি অতি শীঘ্রই এই আন্দোলন, এই আমাদের হাসনাত ভাইয়ের উপরে যে করা হয়েছে তার আন্দোলন যে সেটা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়, এই ছাত্র সমাজের উপর আমাদের এটাই দাবি জানাচ্ছি।
দেখেন, হাসনাত ভাইয়ের উপরে অতর্কিত আক্রমণ হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু সেখানে সুসংগঠিতভাবে আগে তারা অবস্থান নিয়েছে। তারা কিভাবে অবস্থান নিল সেখানে প্রশাসনকে সেটা জবাব দিতে হবে। অস্ত্র শস্ত্র নিয়ে একটা ওপেন ওপেন ফিল্ডের ভিতরে কিভাবে আসে? শুধুমাত্র এখন যে হাসনাত ভাইয়ের উপর আক্রমণ হয়েছে তা না, তার আগে হান্নান মাসুদের উপর আক্রমণ হয়েছে, তার আগে চট্টগ্রামে হান্নান হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিসের উপর আক্রমণ হয়েছে, তার উপর আমাদের চট্টগ্রামে বিভিন্ন জায়গায়, ঢাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন আমাদের বিপ্লবীদের উপর আক্রমণ হয়েছে। আপনারা প্রত্যেকটা রাজনৈতিক দল বলেন, আপনারা এই বিপ্লবকে ওন করেন, আপনারা এই বিপ্লবকে লিড করেছেন, কিন্তু আপনাদের সেই বিপ্লবীদের গায়ের উপর আঘাত করছে। আপনারা আজ কোথায়? আপনাদের বিপ্লব শেষ হয়ে যায়নি। আপনারা কি ক্ষমতার জন্য বিপ্লব করেছেন? আমরা তো ক্ষমতার জন্য বিপ্লব করিনি, আমরা বিপ্লব করেছি দেশের জনগণের জন্য, দেশের জনগণের স্বাধীনতার জন্য আমরা বিপ্লব করেছি। যেই বিপ্লবীরা দেশের জনগণের স্বাধীনতার জন্য বিপ্লব করেছে তারা আজকে আবার এখন রাস্তায় নেমেছে। যারা এখনো ঘরে বসে টিভি দেখছে তারা বিপ্লবীরা না। একটা টকশোতে আমি দেখেছিলাম, যদি কোনো কারণে ক্ষমতা যদি পরিবর্তন হয় সবচেয়ে বেশি অপদস্থ হবে কারা? যারা অপদস্থ হবে তারাই বিপ্লবী। এখন আপনারা বুঝে দেখুন বিপ্লবী কারা, আমরা নাকি যারা টিভি দেখে বসে বসে টিভি দেখছে।
আরে হাসনাত ভাই আক্রমণ হয়েছে গাজীপুরে, বাঁচাইতে যাইতে হইব। সার্জিস ভাই ফেসবুকে স্ট্যাটাস দিছে, হাসনাতের গাড়ির উপরে কে জানি চাবাটি দিয়া, বন্দুক দিয়া, ধারালো অস্ত্র দিয়া হাসনাতকে হাসনাতের হাতে রক্তাক্ত করছে। আশেপাশে যারা আছেন আমি আপনাদেরকে কমেন্টে লোকেশন দিচ্ছি, তাড়াতাড়ি হাসনাতকে বাঁচান ভাই। সার্জিস ভাইয়ের স্ট্যাটাস দিছে হাসনাতকে বাঁচাইতে যাইতে হইব। সবাই রেডি তো? আরে মিয়া চলেন চলেন যাই, হাসনাতকে বাঁচাই। আমাদের বাংলাদেশের নতুন জাতির পিতা, চলেন বাঁচাই। বাঁচাইতে হবে তো, বৈষম্য ধরে রাখতে হবে না, এদেরকে বাঁচাতে হবে না। গাজীপুরে হাসনাতের উপরে দুর্বৃত্তরা, সন্ত্রাসীরা চাবাটি দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করছে। হাসনাত অল্পের জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে গেছে। যারা নাকি গাজীপুরে এবং কাছাকাছি এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের ভিতরে বা সমন্বয়কারীরা আছেন, দ্রুত চলেন, হাসনাতকে তো বাঁচাতে হবে। হাসনাতের উপরে সন্ত্রাসীরা আক্রমণ করছে ভাই, বাঁচাতে হবে। চলেন চলেন যাই, চলেন মিয়া যাই দেখি কি করছে। আরে সার্জিস ভাই স্ট্যাটাস মারছে, আরে বাঁচাইতে হইব ভাই। কি করতে হবে ভাই? হুম হুম কি করতে হইব? ভাই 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 ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। কি অবস্থা ভাই, ভালো আছেন? সামনে থাকলে একটু কোলাকুলি করতাম ভাই, সত্যি একটু কোলাকুলি করতাম, বুঝছেন? মানে ভাই কি পেটন পেটাইছে ভাই, অল্পের জন্য বেঁচে গেছে। ওই সার্জিস স্ট্যাটাস দিছে যে দুর্বৃত্তরা হাসনাতের উপরে এমন ভাবে আক্রমণ করছে, আপনার হাসনাত অল্পের জন্য বেঁচে গেছে।
আচ্ছা, হাসনাত সেখানে কেন গেছিল? তার এনসিপির পার্টি আপনার জনগণের মাঝে ভোট চাওয়ার জন্য আগামী নির্বাচনকে কেন্দ্র করে। আর সেই জনগণই হাসনাতকে অনেকটা নতুন জামাই আদর হিসেবে গ্রহণ করে না, উল্টা জামাই আদরটা একটু উল্টো হয়ে যায়। এখন সার্জিস আপনার স্ট্যাটাসে আইসা কান্নাকাটি করতেছে যে হাসনাতকে বাঁচান, আশেপাশে আইনজীবী এবং বিশেষ করে যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত, তাড়াতাড়ি হাসনাতকে বাঁচান, হাসনাত মরে গেল, হাসনাত রক্তাক্ত। ভাই কেবল তো শুরু। বর্তমান বাংলাদেশে চলতেছে সমন্বয় কিংবা হাসনাত সার্জিস দমন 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 বোঝেন না, দমন। তাদের উপর দিয়া বোল্ডেজার চালা দেওয়া হয়, বোল্ডেজার তাদের সব কাটার উপর দিয়া আস্তে আস্তে বাংলাদেশের মানুষ বুলডোজার চালাবে, বুলডোজার। ও ভাই কি ফিলিংস মনের ভিতরে, কি শান্তি, কি অনুভূতি, এগুলো আসলে প্রকাশ করার মতো না। এরা বিএনপি কে ধমক দেয়, আওয়ামী লীগকে ধমক দেয়, জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিবে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিবে। বিএনপি নাকি আপনার আওয়ামী লীগের মতো স্বৈরাচার, আর সমস্ত সাধু হচ্ছে এই হাসনাত সার্জিস বা বৈষম্য বিরোধী নামের যেই সন্ত্রাসী বা মীর জাফররা। তাহলে এই মীর জাফরদের কেন ধাপে ধাপে এদেরকে মারতেছে, কেন এদেরকে জামাই আদর দিচ্ছে জনগণ? ওয়াই কেন দিচ্ছে? কারণ এরা তো ভাই আপনার নতুন জামাই, দেশের জাতির পিতা, এদেরকে তো আপনার আপ্যায়ন হবে অন্য লেভেলের। চাবাড়ি দিয়ে, বন্দুক দিয়ে তার গাড়ির উপরে কেন আক্রমণ করা হবে? যেখানে সার্জিস ফেসবুকে এসে কান্নাকাটি করতেছে, হান্নান মাসুদ তিনিও আইসা কান্নাকাটি করতেছে যে সার্জিসকে বাঁচান, গাজীপুরের আশেপাশে যে বাজার আছে। কেন? কেবল তো শুরু ভাই, হুম, কেবল হচ্ছে কি শুরু, খেলা কেবল শুরু। টি টোয়েন্টি খেলা সামনে আরো হবে, কেবল হচ্ছে মাত্র মানে দুই থেকে তিন ওভার গেল, কেমন আরো সতেরো কিংবা আরো ষোলো ওভার বাকি আছে, দেখতে পারবেন কেমন পেটান পেটায়। লাস্টে হবে হাই হিট খেলা, কেমন ওভার থাকবে মাত্র একটা, বল হচ্ছে ছয়টা, আর ব্যাটের বাড়ি হবে আগুন তো আগুন তো। সেই দিনটাও সামনে আসতেছে, দেখতে পারবা। এনিওয়ে দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। যে হাসনাতের উপরে যে যে বা যারা নাকি এই জামাই আদরটা দিছেন, সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। কারণ এরা বাংলাদেশে বর্তমান নির্বাচন চায় না, সংস্কার নামে করতেছে লুটপাট, চাঁদাবাজি, বাকিটা আপনাদের চোখের সামনে। এনিওয়ে।
সালাম আলাইকুম। ব্রেকিং নিউজ, এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন মোটামুটি হাসনাত আব্দুল্লাহ এখন কিছুটা ভালো আছেন, নিরাপদে আছেন, এমনকি গাজীপুরের পুলিশ কমিশনার তাকে বিশেষ নিরাপত্তা দিয়ে তাকে তার যে আবাসস্থল সেখানে পৌঁছানোর চেষ্টা করছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে যে জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় হাসনাত আব্দুল্লাহ, যিনি কি বলা হয়ে থাকে যে এই যুগের কেউ কেউ বলেন যে হারকিউলিস, বাংলাদেশের বর্তমানে হারকিউলিস, তো তাকে আজকে সন্ধ্যা ছয়টার দিকে তার গাড়িতে একটা হামলা হয়েছে। আর এই হামলায় গাড়ির কাচ ভেঙে গেছে। হাসনাত আব্দুল্লাহর কপাল ভালো, যদি গাড়িটা আসলে দৌড়ে আর না যাইতো বা ওইখান থেকে কোনো রকমে তারা বের করতে পারতো, এতক্ষণে হয়তো আমরা ইন্নালিল্লাহ পড়ার মতো এই সিচুয়েশন তৈরি হয়ে যেত। তবে তার ভাগ্য ভালো যে তিনি এ যাত্রায় নিরাপদে কি বলা হয় যে আমাদের মাঝে ফিরে এসেছেন। গাজীপুরে আপনার তার গাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এখন কারা এই দুর্বৃত্ত? এটা কি আওয়ামী লীগপন্থী দুর্বৃত্ত, নাকি বিএনপি পন্থী, নাকি জাতীয় পার্টিপন্থী? কারণ এনসিপির আসলে শত্রুর এই মুহূর্তে অভাব নাই। যদিও এদের পরিচয় সম্পর্কে এখনো কোনো রকম বক্তব্য আমরা কারোর কাছ থেকে পাইনি, তবে আমরা আশা করছি খুব শীঘ্রই এখানেও আপনি দেখবেন নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নামই চলে আসবে। তো আপনার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় আপনার এই হামলার ঘটনাটি ঘটে, আর হাসনাত আব্দুল্লাহ নিজেই নিশ্চিত করেছেন। আর আমরা যদি দেখি এই মুহূর্তে এ নিয়ে সর্বশেষ আপডেট হচ্ছে এই হামলায় তার হাতে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, কয়েক জায়গায় ছোট ছোট মানে রক্ত আমরা দেখলাম, সম্ভবত গ্লাস ভেঙে কাচ তার হাতে টাচ করেছে। তার বহনকারী যে গাড়িটি সেটিতেও ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। আমাদের গাজীপুর নগরের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব বলছেন যে এই মুহূর্তে আসলে টোটাল বিস্তারিত বলার সুযোগ নেই, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করছে। তবে নাম প্রকাশ না করার শর্তে গাজীপুরের একজন পুলিশ কর্মকর্তা বলছেন হাসনাত আব্দুল্লাহর বর্তমানে গাজীপুরের বোর্ড বাজার এলাকায় আইইউটির ভেতরে নিরাপদে আছেন, তার সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন। অপরদিকে আপনার আমরা দেখছি যে কিছুক্ষণ আগে আমি দেখলাম যে আপনার তাকে বিশেষ পুলিশ পাহারায় পুলিশের গাজীপুরের যিনি কমিশনার আছেন ওনার গাড়িতে করে তাকে ঢাকার দিকে আনা হচ্ছে। এই ঘটনা ইতিমধ্যে আমাদের সার্জিস তিনি আবার পোস্ট করেছেন যে যারা লোকাল পিপল আছেন, হাসনাতের গাড়িতে হামলা হয়েছে, গাড়ির কাচ ভেঙে গেছে, হাত রক্তাক্ত হয়েছে, আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রটেক্ট করুন। কি দিন চলে আসলো ভাবা যায়। সরকারে এখনো ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, পুলিশের যে প্রোটেকশন, ইতিহাসের বিরল প্রোটেকশন তারা পাচ্ছেন, এগুলো কিন্তু আগামী দিনে পাবে না, এটা বাস্তবতা। কারণ আপনি দেখেন যে ছাত্রলীগের অবস্থা আজকে দেখেন, ক্ষমতায় নাই, দৌড়ের উপর আছে, পাবলিক দেখলে মারে, পুলিশ দেখলে পিটায়। তো বাংলাদেশের রাজনীতির সিস্টেমটা হচ্ছে এরকম, যখন আপনি ক্ষমতায় থাকবেন, এই হাসনাত আব্দুল্লাহ আজকের দিনে যা পাচ্ছে, তিন দিন আগে সাদ্দাম তা পাইছে, আবার ভবিষ্যতে এখন সাদ্দাম দৌড়ের উপর আছে, হয়তো আবার কোনো সময় আমরা দেখবো সমন্বয়করা দৌড়ের উপর আছে, কারণ বাংলাদেশ। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে, যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে এটা দায়ভার আওয়ামী লীগের উপর দিয়ে যাবে। হাসনাতের এই মাইরের পরে, মানে মাইর না, মানে তার হামলার পরে আবার হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে একটা আওয়াজ উঠবে। গতকালকেই তারা ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, যুবলীগ সহ বাকি যারা আছেন। এখন দেখা যাক এটা কি হয়। আপাতত।
বাংলাদেশের রাজনীতির একমাত্র জলহস্তি হাসনাত আব্দুল্লাহ, যাকে আমি ভালোবেসে কালা পাঠা হিসেবে এতদিন ডাকতাম, তবে চিন্তা করছি এর নাম আমি চেঞ্জ করে দিব, ওর নাম হইছে অন্তিকা জলহস্তি।
জলহস্তিরে গাজীপুরে আজকে মারছে, গাজীপুরে মারছে, গাজীপুরে হের গাড়ি মারি ভাঙ্গা দিছে। তো জলহস্তিরে মারানোর পর এসে গিয়ে জলহস্তির যে সহযোদ্ধা আছে একটা মলম ব্যবসায়ী সার্জিস, সার্জিস ফেসবুকে স্ট্যাটাস দিছে, হাসনাতের গাড়িতে দশ বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে, গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে, আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রটেক্ট করুন, কমেন্টে লোকেশন দিচ্ছি, কমেন্টের ভিতরে লোকেশন দেওয়া দিছে। কি লেগা? তখন এত এত লোক আছে, সারা বাংলাদেশের মানুষ তোকে সমর্থন করে, তোকে সমর্থনের লিগা তোরা তোকে কারণ কাছে যাওন লাগে না, হ্যাঁ তোরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবি, তোকে সমর্থনের লিগা তোকে প্রচুর সমর্থন আছে, তাহলে এখন পুলিশ স্ট্যাটাস কি লেগা, আবার মানুষের ফেসবুক স্ট্যাটাস দিয়া সাহায্য চাস কি লেগা? তোকে এনসিপি নাগরিক পার্টির লোকজন নাইকা, জাতীয় চিলড্রেন পার্টি। এরপরে বাংলাদেশের মিডিয়া তো নিউজে সয়লাভ। এরপরে আরো অনেক স্ট্যাটাস আছে, আপনাকে একটু শোনাই। আব্দুল হান্নান মাসুদ, গাজীপুরের চান্দনা চৌরাস্তায় হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে। এই মাহিন সরকার যেটা এদিকে পুলিশ হত্যার লগে জড়িত ছিল, সচিবালয়ে আগুন আগুন দিছিল, সচিবালয় সচিবালয় আনসার ইয়া আনসার আনসার একটা মেরা লাইছিল না, ফায়ার সার্ভিসের কর্মী নাকি আনসার মনে হয়, এটা এই মাহিন সরকার এই স্ট্যাটাস দিছে। গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাত ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে, আশেপাশে সবাইকে সহায়তার অনুরোধ। জলহস্তির ছবি দেখতে পারতেছেন, এই যে জলহস্তির হাতের হাতের ভিতরে মনে হয় কিছু একটা কুত্তা মুত্তা কামড় দিছে, গাড়ির ভিতরে যাই হোক, এরপরে গাড়ি ভাঙে গেছে, গাড়ি ভাঙনের ছবি দেখেন। সব থেকে মজার যেটা বিষয়, যেটা মজা পাইছি আমি যে স্ট্যাটাসটা দেওয়ানোর পর, সাদিকুর রহমান খান এসে একটা মানে জামাতের একদম পেইড এজেন্ট, ঠিক আছে, জামাতের একদম ইউনুসের পাঁচ একটা দালাল। এখন পর্যন্ত পুলিশ পৌঁছায়নি, হাসনাত আব্দুল্লাহকে রক্তাক্ত করা হয়েছে। তোকে বহুত আগে কইছি যে তোকে বাংলাদেশে ভবিষ্যৎ ভালো না, এই বাংলাদেশে যত কিছু কস না কিনলে বিএনপি আর আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে আর কোনো দল জন্ম নিতে পারবে না, এগো এগো বাইরে কেউ ক্ষমতা দিতে পারবে না, ঘুরা ফিরা বিএনপি আর আওয়ামী লীগ ক্ষমতা আইব। এটা মনে করছে তোরা ইতিহাস উল্টায় গেল, তোকে ইউনুস বাপ কি লেগা, তোকে ইউনুস বাপ, তোকে হিলারি বাপ, তোকে বাইডেন আব্বা, তোকে পাকিস্তানের শাহবাজ শরীফ আব্বা, তোকে জিন্না আব্বা, তোকে যত আব্বাই আছে নাকি লেগা, লাভ নাই, হইব না, কোনো সুযোগ নাই। পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলা খুঁজে দেখা, ওই যে ঘুরা ফিরা দুই তিনটা রাজনৈতিক দলই প্রধান থাকে। ভারত প্রতিবেশী এন দেখ কংগ্রেস আর বিজেপি, মার্কিন যুক্তরাষ্ট্র জাগত তোরা আব্বা ডাকস, এক দেশে গিয়া দেখ ডেমোক্রেট আর হয়েছে রিপাবলিকান, এরকম বিশ্বের বহুত দেশে যেগুলো গণতন্ত্রের উদাহরণ যেসব দেশগুলা, এগুলাতে দুইটা দলই থাকে রাজনৈতিক। বাংলাদেশ ওই দুইটা দলই থাকবো স্বাধীনতার পরে বিএনপির জন্ম হয়েছে, যদিও বিএনপির আমি কোনো রাজনৈতিক দল মনে করি না, তারপরে তাকে একটা জনসমর্থন আছে, বাংলাদেশের সব জায়গায় সংগঠন আছে, সব জায়গায় নেতাকর্মী আছে, সেই জায়গা থেকে বিএনপি আওয়ামী লীগের বাইরে ওইটা জামাত মামাত দিয়ে হইতো না, এবি পার্টি, সিবি পার্টি, হ্যাঁ বাল পার্টি, সাল পার্টি, হাঙ্কির বলা পার্টি, লাভ নাই, হইতো না। তো তগো ভবিষ্যৎ কি হইব এবার ভাই ভালো। গাজীপুরে হচ্ছে আওয়ামী লীগের দুর্গ, এখন একটা পরিস্থিতি খারাপের দিকে আছে, দীক্ষা মনে করছে পাবলিক সুপ্ত অবস্থায় আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তোকে কি মনে হয় আওয়ামী লীগ সবাই পালাইছে? পালাই নাই, জেলের ভিতরে কতগুলো ঢুকাইছস, জেলের বাইরে বহুত কর্মী আছে এখনো যারা দেশে থাকে। আরেকটা কথা কই, এই যে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, হ্যাঁ র্যাব, এটি যখন মনে করে যে লেভেল প্লেইং গ্রাউন্ড মানে সৃষ্টি করে দিব বাংলাদেশে, মানে এই বেড়াকে ফিরে যাইব আর্মি, তখন তোরা চব্বিশ ঘন্টা টিকা পারবি কিনা সন্দেহ আছে। তোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলা পাইন, তোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলা পাইন যারা তোকে লোক আন্দোলন করছিল জুলাই, এরাই তোকে গাড়াইবো, কইলাম মিলানিস কথাটা, এরাই তোকে গাড়াইবো, এবং এমন গারান গাড়াইবো দেখবি গাড়াইয়া টিএসসি নিয়ে গিয়ে বাইন্দা শুয়ে দিচ্ছে তোর ল্যাংডা ল্যাংডা কইরা, ঠিক আছে। যাই হোক, এই এনসিপির জাতীয় চিলড্রেন পার্টি, জাতীয় নাপাক পার্টির মুখ্য সমন্বয়ক না কি জানি, যাই হোক দক্ষিণাঞ্চলের না উত্তরাঞ্চলের জায়গা, এই জলহস্তি, জলহস্তির আগে আমি ডাকতাম কালা কালিয়া, কালা পাঠা। যেটা আরেকটা নিউজ পাইছি হচ্ছে গিয়া গাজীপুরে নাকি টাকা টোকার ভাগান থেকে ছিল, যে ঝুট ব্যবসা গার্মেন্টস ব্যবসা কোন জায়গায় চাঁদাবাজি করবার গেছিল, এটা এখন সঠিক ইনফরমেশন পাই নাই, পাইলে পরে এটা নিয়ে আরেকটা ভিডিও আমি বানাইমু। তো যাও গা, গাজীপুরে গিয়া আপ্যায়নের শিকার হয়েছে, এটা আপ্যায়ন অ্যাকচুয়ালি হয়েছে নাকি এটা নাটক করছে এটা দেখার বিষয়, নাটক করে অন্য কোনো ইস্যু দামাচাপা দেওয়ার লাগে, করিডোর ইস্যু দামাচাপা দেওয়ার লাগে নাটক করছে কিনা এটা দেখার বিষয়। যাও গা, কালার লেগে অনেক অনেক শুভকামনা।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।